সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো খামারে আজকেও প্রতিদিনের ন্যায় আজকেও ভিডিও করতে আসলাম। খামারের মুরগিগুলো দেখাবো আপনাদের, কী অবস্থা মুরগির বাচ্চাগুলো এবং বড় মুরগিগুলো কেমন আছে আপনাদের দেখাবো। চলেন সবগুলো দেখাই আস্তে আস্তে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আর পুরাতন যারা আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আছে বাদ বাকিগুলা, বাদ বাকি মুরগিগুলো এখানে আছে। চলেন ওইগুলো দেখাই বাদ বাকিগুলো। দর্শক এখানে আছে খামারের, এখানে আছে দর্শক খামারের চীনা হাঁসগুলো, মানে চীনা হাঁস আছে। এখানে আছে মুরগি, একটা বেবি রাখা আছে এখানে। এখানে চীনা হাঁসগুলো আছে। দেখতে থাকেন দর্শক, বাদ বাকি খামারের মুরগিগুলো এবং হাঁস দেখাবো সবগুলো। দেখেন অল্প দিনে কত বড় হয়ে গেছে, ভালোই হাইট হয়েছে। দর্শক দেখেন মোরগটা খামারের, দেখতে পাচ্ছেন মুরগিগুলো, মুরগি এবং খামারের। দেখেন মোরগটাও বিগ সাইজ। এখানে ডিম পারে আর কি, ওরা এখানে ডিম পারে। এখানে তিনটা মুরগি আছে। একটা যদি দেখাই, ওই যে বাইরে আছে একটা, ওই যে বাইরে ঘুরতেছে একটা, দেখতে পাচ্ছেন কিনা, ওই যে আসতেছে, দেখতে পাচ্ছেন। চলেন অন্যগুলো দেখাই। তো হচ্ছে খামারের মুরগি, দেখেন খোপে যায় কীভাবে, ওই একা একাই খোপে চলে যাবে। ডিম পাড়া মুরগি। এখানে আছে বাদ বাকিগুলো যে ডাকাডাকি করতেছে, দেখতে পাচ্ছেন কিনা, বাদ বাকিগুলো আছে যেখানে। ও একা একা খোপে যাবে, একা একাই। একা একাই খোপে যাবে, দেখেন একা একাই নামবে। ও একা একাই নামবে, দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন। ও একা একাই নামবে খোপে। এখানে আছে খামারের যে মুরগিগুলো, বাদ বাকি পুরো খামারের মুরগি, গেটের ভিতরে পুরো মুরগি থাকে। তো দর্শক দেখতে পাচ্ছেন খামারের বাদ বাকি মুরগি এবং মোরগগুলো আছে এখানে। এগুলো ডিম পারে কন্টিনিউ। একটা আছে বৈশা। তো চলেন আর কিছু দেখায় শেষ করে দেবো আজকের মতো। এখানে খামারে যে কিছু আছে, এই যে মোরগ, একটা মুরগি দেওয়া আছে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর, দেখুন মাশাআল্লাহ বিগ সাইজ। এখানে কিছু আছে, তো দর্শক, আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার এবং ভিডিওটি দেখে কেমন লাগলো মতামত জানাবেন। নতুন দর্শক যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। মালয়েশিয়া থেকে মোহাম্মদ মেহেদী হাসান। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।